পঞ্চাশ বছর কোরআনের তাফসির করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকা হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর নামে কসব করে বলছি আল্লাহ তোমার জাতের কথব তোমার ইজ্জতের কসব তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর সনের এক আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে আমার শুধু কাজ ছিল আমার শুধু কাজ ছিল তার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি সাহাযতের দামনা করি আমি শহীদ হতে চাই তবে টাকা ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না